গরম গরম ভাতের পাতে বা বিকেলবেলা চায়ের সাথে যদি কিছু মুখরোচক খেতে ইচ্ছে হয় তাহলে মটরশুঁটির এই পকোড়াটা কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Suklar Panchmishali তে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, আজ আমি Motorsutir pakora আপনাদের কাছে শেয়ার করব। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর ভীষণ মুচমুচে হয়। আর যে মশলাগুলো আমি ব্যবহার করব এই পকোড়া তৈরি করতে, তাতে কিন্তু একটা দারুণ সুন্দর গন্ধ আসবে আর খেতেও কিন্তু দারুণ মজার হবে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এখানে আমি এক বাটি মতো Motorsuti নিয়েছি। এবার মটরশুঁটিগুলোকে আমি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে তারপর খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করছি না। আপনাদের যদি মনে হয় খুব শুকনো তাহলে কিন্তু সামান্য একটু জল ব্যবহার করবেন। দেখুন, এখানে সুন্দর কিন্তু একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর দিয়ে দিলাম এখানে 1/4 টিস্পুন মতো জিরের গুঁড়ো, দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো ধনের গুঁড়ো, দিয়ে দিলাম এবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার একটুখানি হিং। এখানে আমি 1/4 টিস্পুন মতো হিং ব্যবহার করলাম। এবার দিয়ে দেব 1/4 টিস্পুন মতো মৌরি। দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো এখানে আধ ভাঙা গোটা ধনে। এবার দিয়ে দেব এখানে 1 চামচ মতো সাদা তিল। সাদা তিল কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী, আর সাদা তিল যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন। এবার খুব ভালো করে হাত দিয়ে সব উপকরণগুলো মেখে নেব। আমি এখানে ছোট্ট এক বাটি Motorsuti ব্যবহার করেছি, সেই অনুযায়ী কিন্তু সব মশলা দিয়েছি। আপনারা যে পরিমাণে Motorsuti ব্যবহার করবেন সেই অনুযায়ী কিন্তু একটু মশলা বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম এবার স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও একটু মেখে নিলাম। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে এবার পকোড়ার মতো করে আমি ভেজে নেব। দেখুন, এইভাবে সব অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, পকোড়াগুলো দেওয়ার পর প্রথমে 1 মিনিট মতো একটা সাইড আমি ভেজে নিয়েছি, তারপর কিন্তু আমি উল্টে দিচ্ছি। এবার সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়ে পকোড়াগুলো ভাজতে হবে, যাতে ভেতরটাও ভালো মতো কুক হয়ে যায়।
দেখুন, এই পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব, আর যে বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, এখন একটা হাইপ অপশান আসছে, কাইন্ডলি আপনারা একটা করে হাইপ করে দেবেন। একইভাবে বাকি পকোড়াগুলো কিন্তু আমি ভেজে নেব। বন্ধুরা, আপনারা একবার হলেও মটরশুঁটির এই পকোড়া বাড়িতে ভেজে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে দেখুন বন্ধুরা, সব পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর গরম গরম এই পকোড়া খেতে কিন্তু সত্যি দারুণ। আমি যে যে মশলাগুলো ব্যবহার করলাম বন্ধুরা, সেই মশলাগুলো সবার ঘরেই থাকে, তো এই মশলাগুলো দিয়ে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে আজকের এই Motorsutir pakora আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। আজ তাহলে এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।